ঘষে দে, দাঁতে ঘষে দে, দে দাঁতে ঘষে দে, দাঁতে ঘষে দে, দে দাঁতে ঘষে দে, দে দে দে, হ্যাঁ ঘষে দে, ঘষে, এই তো এই তো এই তো দাঁত ঘষে দিচ্ছে। দেখো ক্যামেরা সবাই দেখো, ইউটিউবে সবাই চ্যানেলে দেখো দাঁত ঘষে দিচ্ছে, দাঁত ঘষে দিচ্ছে।
তো ভিডিওটা প্রচুর মজার আছে, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। হোলি এবছর 2025-এর।
কি অবস্থা করেছে দেখো, জামা মামা ছিঁড়ে ঠিড়ে দিয়ে পুরো ভূত করে দিয়েছে। আমার জামা আনতে যাচ্ছে দেখো, এই আমার জামা ছিঁড়ে দিয়েছে। এইবার দেখো, এই এই আমার জামা গিয়ে, ওই দেখো আমার জামা ঝুলছে। তো শুরু হয়ে গেল আমার রং লাগানো। হ্যাপি হোলি সবাইকে, দেখতে থাকো পুরো ভ্লগটা। আমাদের পাড়ার কাকিমা চলে এসেছে। কাকিমা হ্যাপি হোলি, শুভ দোল উৎসব।
স্নান আমারও হয়ে গেছে।
পিন্টু হ্যাপি হোলি ভাই,
আসো। Happy Holi.
হ্যাপি হোলি বৌদি, আমাদের সেলিব্রিটি বৌদিকে হ্যাপি হোলি বৌদি, একদম হ্যাপি হোলি। এইভাবে হ্যাপি হোলি না হলে হবে, দেখো কেমন লাগছে।
দাঁড়াও, আমি নিয়ে আসি রং, দাঁড়াও।
রাইসের কাছে আছে, নাও না।
কি হয়েছে?
চুল নেই, একদম চুল নেই, চুলে দিও না, মাথায় দাও, মুখে দাও। হ্যাপি হোলি।
নাও।
দেখো একদম হ্যাপি হোলি ভূত করে দিয়েছে।
তো পুরো রঙে রং করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আরও কত রং মাখবো তার ঠিক নেই। আমি আর রাজেশ পাড়ায় পাড়ায় বেরিয়েছি সবার সাথে হোলি খেলতে, দোল খেলতে। তো দেখতে পাচ্ছ তারই ছোট ছোট ক্লিপগুলো ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাচ্ছি। সবাই খুব মজা পাচ্ছে আর আমাদেরও সত্যি খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো সারা বছর প্রত্যেকটা মানুষ কাজ করে, তাদের মধ্যে যদি একটু হাসি আনন্দ ফোটানো যায় কারোর, সবারই সত্যি খুব ভালো লাগে। দিদা দেখেছো, দিদা আনন্দ করতে করতে আমাদের রং লাগাচ্ছে, আবার নাচও করছে। তো এইবার দেখতে পারবে, দেখো ওই দেখো দিদার ডান্স দেখো, দেখেছো কত খুশি হয়েছে মানুষটা।
পুরো ভূত হয়ে গেছি। হ্যাপি হোলি। না না সব থাকবে, সব থাকবে, সব থাকবে। চিনতেই পারছি না, পুরো
তো এই দিদার নাচ দেখো, গানে নাচে, আজ জব তক হে যা ম্যাঁ নাচুঙ্গি, এই গানটাতে নেচেই যাচ্ছে। ওরে বাবা কি ডান্স, মানে মন খুলে আনন্দ করছে আমাদের রং লাগিয়ে।
হ্যাপি হোলি। এই তো আছি, হ্যাপি হোলি। হ্যাঁ সব হচ্ছে, সব ছাড়বো। এই সত্যি তাই, হ্যাপি হোলি সবাইকে। হ্যাঁ হ্যাপি হোলি। কিন্তু চুলে কেউ দিও না, হ্যাঁ মাথায় চুল নেই, যে কটা আছে পড়ে যাবে, চুলে বাদ দিয়ে মুখে লাগাও, অসুবিধা নেই। সবাইকে হ্যাপি হোলি। হ্যাপি হোলি ভাই, দাঁড়া একটু ফ্রন্টে। হ্যাপি হোলি ভাই। হ্যাপি হোলি হ্যাপি হোলি ভাই। আর চুলে মুলে দিস না একদম। হ্যাঁ নিজের মেয়ের মাথা দিস না, দেখি আমার মাথা ভরে গেছে। টাটা সবাইকে, হ্যাপি হোলি সবাইকে। আমি নিজেকে চিনতে পারছি না একদম, দেখো কি কি লুকস ছিল আর এরা সবাই কি করে দিয়েছে, একদম ভূত হয়ে গেছি। তো সবাইকে হ্যাপি হোলি, সবাই প্রচুর এনজয় করো, প্রচুর মজা করো, আর সবাইকে রং লাগিয়ে বলতে থাকো হ্যাপি হোলি।